জলপাইগুড়ি জেলার রাজপরিবারের স্থাপত্যশৈলী তাদের সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্যের প্রতিফলন। জলপাইগুড়ি রাজবাড়ি, যা রাজবাড়ি পার্ক নামে পরিচিত, এটি একটি স্থাপত্যের উদাহরণ। স্থাপত্যের বিবরণ। জলপাইগুড়ি রাজবাড়ির স্থাপত্যের ব্রিটিশ ও ঔপনিবেশিক শৈলীর প্রভাব স্পষ্ট। প্রাসাদের সম্মুখে বিশাল স্তম্ভ ও খিলানযুক্ত বারান্দা রয়েছে, যা ইউরোপীয় নকশার সাথে স্থানীয় উপাদানের সমন্বয়ে নির্মিত। ভবনের ছাদে শিখরাকৃতির গম্বুজ ও কারুকার্য খচিত কর্নিশ দেখা যায়, যা স্থাপত্যের নান্দনিকতার সঙ্গে যোগ রয়েছে। রাজবাড়িতে প্রতি বছর দুর্গাপূজা উদযাপিত হয়, যা 515 বছরেরও বেশি পুরনো। মহালয়ার দিন দেবী দুর্গার চক্ষুদান হয়। রাজবাড়ির দুর্গাপুজো সম্পর্কে আমি ভিডিওর শেষে আলোচনা করব। জলপাইগুড়ি রাজবাড়ি, যা বৈকুণ্ঠপুর রাজবাড়ি নামেও পরিচিত, উত্তরবঙ্গের একটি ঐতিহ্যবাহী স্থাপত্যের নিদর্শন। রাজবাড়ির প্রবেশদ্বারটি একটি বিশাল ও সুরম্য গেট, যা স্থাপত্যের দিক থেকে অত্যন্ত আকর্ষণীয়। এই প্রবেশদ্বারটি রাজবাড়ির মহিমা এবং গৌরব প্রদর্শন করে। রাজবাড়ির মূল ভবন। রাজবাড়ির মূল ভবনটি প্রাচীন স্থাপত্যের শৈলীতে নির্মিত, যেখানে বিভিন্ন মন্দির ও স্থাপত্যের সমন্বয় দেখা যায়। এই ভবনটি বৈকুণ্ঠনাথ অর্থাৎ শ্রীকৃষ্ণের মন্দিরের জন্য বিশেষভাবে পরিচিত। জন্মাষ্টমীর দিন এখানে বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। রাজবাড়ির পাশেই রয়েছে একটি বড় দিঘি। এই দিঘি সংলগ্ন এলাকায় যেখানে সারা বছর পদ্ম ফুল ফোটে, এই দিঘির সৌন্দর্য বৃদ্ধি করে রাখে। রাজবাড়ির বিভিন্ন স্থাপত্যের মধ্যে অন্যতম বিখ্যাত একটি স্থাপত্য হলো রাজবাড়ির রথ। দুর্গাপূজার সময় রাজবাড়ির রথ বিশেষ গুরুত্ব পায়। প্রতিমা বিসর্জনের দিন এই রথে করেই দেবী দুর্গাকে শ্বশুরবাড়ি পাঠানো হয়, যা কিনা রাজবাড়ি এবং রাজপরিবার এবং স্থানীয় সংস্কৃতির একটি বিশেষ গুরুত্ব বহন করে। একটি খুশির খবর রয়েছে, সেলফি জোন বানানো হয়েছে জলপাইগুড়ি রাজবাড়ির দিঘির পাশে। সম্প্রতি রাজবাড়ির দিঘির পাশে I love Jalpaiguri নামে একটি সেলফি জোন নির্মাণ করা হয়েছে, যেখানে কিনা পর্যটকরা এসে ছবি তুলতে পারবেন। রাজবাড়ির প্রবেশদ্বারটি বিশাল এবং সুদৃশ্য। এটি লাল ইট ও চুনসুরকির মিশ্রণে তৈরি করা হয়েছে, যেখানে রাজকীয় স্থাপত্যশৈলী স্পষ্ট। দরজার উপরে কারুকার্য করা, খোদাই করে ডিজাইন করা আছে, তৎকালীন রাজকীয় ঐতিহ্যের প্রতিফলন। মূল ভবন। রাজবাড়ির মূল ভবনটি ইউরোপীয় এবং ভারতীয় স্থাপত্য শৈলীর সংমিশ্রণে তৈরি। বড় বড় খিলান দরজা ও জানালা, বিশাল হলঘর, সুন্দর অলঙ্কৃত ছাদ রাজবাড়ির অন্যতম আকর্ষণ। একসময় এই ভবনটি রাজাদের প্রশাসনিক এবং বাসস্থানের জন্য ব্যবহৃত হতো। দেবী দুর্গাকে বিভিন্ন ফল, ফুল এবং নিরামিষ ভোগ নিবেদন করা তো হতোই, তার পাশাপাশি নাকি আমিষ ভোগ নিবেদন করার একটি বিশেষ প্রথা ছিল। পুজোর সময় দেবী দুর্গাকে 5 রকমের মাছ, হাঁসের ডিম, পাঁঠার মাংস, এছাড়াও বিভিন্ন আমিষ পদ নিবেদন করা হতো। বিশেষ করে ইলিশ ও চিতল মাছের পদ দেবী দুর্গার অত্যন্ত প্রিয় ছিল বলে ভক্তরা নিবেদন করতেন। এছাড়াও সপ্তমী থেকে নবমীর দিন পর্যন্ত দেবী দুর্গাকে আমিষ ভোগ দেওয়া হতো। 5 রকমের মাছের পোলাও ছিল, ভক্তরা নিবেদন করতেন। এছাড়াও সপ্তমী থেকে নবমীর দিন পর্যন্ত দেবী দুর্গাকে প্রত্যেক দিন আমিষ ভোগ দেওয়া হতো। বিজয়া দশমীর দিন যাত্রা পুজো করে দেবী দুর্গাকে রথে করে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি পাঠানো হতো। সেই রথ কাঠ এবং ধাতুর সংমিশ্রণে তৈরি করা হয়েছিল, যার নিদর্শন কিনা এখনও রাজবাড়িতে স্পষ্ট।
তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর আপনারা অনেকেই কিন্তু ভিডিও দেখছেন, লাইক করছেন না, তো আপনাদের কাছে একটাই অনুরোধ, লাইক করুন এবং কমেন্ট করুন। ধন্যবাদ এতক্ষণ মন দিয়ে শোনার জন্য।